আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মৌসুম আফরিন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো আচারি কুমড়ো। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আচারি কুমড়ো বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলো আমি আগে থেকে রেডি করে নিয়েছি। এই যে এবার একটা কড়াই তেল নিয়ে তেলটাকে গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে ভালো করে তেলের সাথে ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন ভাজা ভাজা করে নিয়েছি লঙ্কাটাকে। লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি রসুন। রসুনটাকে আমি আগে থেকে থেতো করে নিয়েছিলাম। রসুনটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এই যে দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কুমড়ো আর আলু কেটে রেখেছিলাম, এই যে ডুমো ডুমো করে রেখেছি, এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে সব কিছু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরেটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য জল। অল্প জল ব্যবহার করতে হবে যাতে কুমড়ো আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর দেখুন ঢাকনা খুলে প্রায় সেদ্ধই হয়ে গেছে আমার কুমড়ো আর আলু। এবার যেটা মেন উপকরণ সেটা হলো আচার। দিয়ে দিচ্ছি আচার, আমের আচার। এই দেখুন এবার ভালো করে সমস্ত কিছু কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন ভালো করে আচারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তাহলে রেডি হয়ে গেল আমার আচারি কুমড়ো। তাহলে আমার এই আচারি কুমড়ো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।